নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তো বলেইছিলাম আমরা ইলোরা এসেছি ঘুরতে। এই যে এই সামনের জায়গাটা দেখছেন, এটা ইলোরা কেভসের সামনে। ইলোরা কেভসকে ডান হাতে ফেলে রেখে আমরা সোজা চলে গিয়েছিলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ঘৃষ্ণেশ্বর দর্শনের উদ্দেশ্যে। কিন্তু মন্দিরের ভেতর ফটোগ্রাফি অ্যালাউ ছিল না বলে প্রথমেই আমাদের মোবাইলগুলো একটা দোকানে রেখে দিয়ে যেতে হয়েছিল। এই যে এই জায়গাটা দিয়ে সামনেখানে একটু এগিয়ে গিয়েই মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের ভিতর তো আর ভিডিও করতে পারিনি, তাই আসা যাওয়ার রাস্তাটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মন্দিরে ঢোকার আগে প্রচুর ফুলের দোকান আছে, আপনি পুজো দেওয়ার জন্য ওখান থেকেই ডালি কিনে ঢুকতে পারেন। আমরাও বাইরে একটি দোকানে জুতো রেখে পুজোর ডালি কিনে ভিতরে ঢুকেছিলাম, আর এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। আর ফোন যেহেতু আপনাকে বাইরেই রেখে দিয়ে যেতে হবে, সেজন্য ওখানে প্রচুর দোকানও আছে। আমরাও একটা দোকানে ফোন রেখে দিয়েছিলাম, আর এক একটা ফোন পিছু দশ টাকা করে নিয়েছিল। চলুন এবার বেরোনো যাক। এই যে আবার গাড়িতে উঠে পড়েছি, এবার যাচ্ছি আমরা বিবিকা মকবরা দেখতে। মন্দির থেকে বেরিয়েই বিবিকা মকবরা দেখতে যাওয়ার পথেই আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। ওই দেখুন, দূরে পাহাড়ের মাথায় দেখা যাচ্ছে দৌলতাবাদ ফোর্টটি। এই যে পৌঁছে গিয়েছি বিবিকা মকবরা। আমরা অনলাইনেই টিকিট কেটে নিয়েছিলাম। অনলাইনে টিকিটের মূল্য পার হেড কুড়ি টাকা করে, আর যদি আপনি অফলাইনে কাটেন তাহলে পার হেড পঁচিশ টাকা করে পড়বে। চলুন এবার ভিতরে যাই। এইটা হচ্ছে মুখ্য দুয়ার। এর বিশেষত্ব হলো এটা ষড়ভুজ আকৃতির। দাঁড়ান, সামনের বাগানটা একবার দেখাই আপনাদের। সামনের বাগানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, আর জায়গাটাও বেশ বড়সড়। চলুন এবার আস্তে আস্তে ভিতরে যাই। কি মনে হচ্ছে তো তাজমহল? আসলে এটি হচ্ছে আগ্রার তাজমহলের রেপ্লিকা। চলুন যেতে যেতে বাকি গল্পটা করা যাক। বাঁদিকের এই ফোয়ারাগুলোও এখন বন্ধ আছে দেখুন, চালু থাকলে হয়তো জিনিসটা দেখতে আরও সুন্দর লাগতো।
আমরা তো সকলেই জানি তাজমহল বানিয়েছিলেন শাহজাহান বেগম মুমতাজের উদ্দেশ্যে। আর এই বিবিকা মকবরা ঔরঙ্গজেবের ছেলে আজম শাহ ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দে তার মা বেগম দিলরস বানুর স্মৃতির উদ্দেশ্যে বানিয়েছিলেন। বেশ, চলুন এবার একটু উপরে যাই। কি উঁচু সিঁড়ি দেখেছেন? এই যে উপরে চলে এসেছি। সামনেটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তাজমহলের যে প্রধান ডিজাইনার ছিলেন তার ছেলে এখানকার ডিজাইন করেছিলেন। এটি বানাতে খরচ হয়েছিল সেই সময় প্রায় ছ লাখ আটষট্টি হাজার টাকা। চলুন ভিতরটা দেখে আসি। এইটা হচ্ছে ভিতরে ঢোকার গেট। কতটা উঁচু দেখেছেন? আর দেওয়ালেও চারিদিকে কারুকার্য করা রয়েছে। এই সিঁড়িটা চলে যাচ্ছে নিচে ওই স্মৃতিসমাধির কাছে। এখন অবশ্য লক করা রয়েছে। চলুন বাইরে চলে এসেছি, এবার চারিদিকটা একটু ঘুরে নিই। এখন ওই ছটা মতো বাজে, আস্তে আস্তে সন্ধে হচ্ছে। বিকেলের পরিবেশটাও বেশ মনোরম লাগলো চারিদিকে।
বেশ, তাহলে চলুন এবার টুকটুক করে বাড়ির দিকে যাওয়া যাক। আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।